Hello what's up guys, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ইউটিউব চ্যানেল কিভাবে সার্চ র্যাঙ্কিংয়ে আনবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাজু গেমিং 20, এই ইউটিউব চ্যানেলটা আমি নতুন খুলেছি। খোলার পরে আমি ইউটিউবে গিয়ে সার্চ করার পরে কিন্তু আমার চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়ে আসে নাই। সার্চ র্যাঙ্কিংয়ে আসে নাই কেন? আমার ইউটিউব চ্যানেলের কিওয়ার্ডগুলো বসায় নাই, তাই জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়ে আসে নাই। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইউটিউব চ্যানেল কীভাবে সার্চ র্যাঙ্কিংয়ে নিতে হয়। তাই চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের চ্যানেলটাকে সার্চ র্যাঙ্কিংয়ে নেবার জন্য কী করবেন, গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমটিকে ওপেন করবেন। গুগল ক্রোমটি ওপেন করার পর উপরে সার্চ বারে লিখে দিবেন youtube.com, youtube.com লিখে সার্চ করবেন। youtube.com লিখে সার্চ করার পর আপনাদের ইউটিউব চ্যানেলটি এখানে চলে আসবে। আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করার পর কিন্তু আপনার উপরে যে ইউটিউব চ্যানেলের লোগোটা, এই লোগোটার উপরে একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় লোগোটার উপরে ক্লিক করে দিবেন। লোগোটার উপরে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও, এই দেখতে পাচ্ছেন এই জায়গায় ইউটিউব স্টুডিও, এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। ইউটিউব স্টুডিওতে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর আবার এখানে ও সবার উপরটাতে একটি ক্লিক করে দিবেন। সবার উপরটাতে ক্লিক করার পর কিন্তু নিচে একটা ট্যাব আসবে। নিচে একটা ট্যাব এসেছে, আর একটা নতুন ইউটিউব চ্যানেলের ট্যাব এসেছে, যে এই ট্যাবটার উপরে একটি ক্লিক করে দিবেন। ট্যাবটার উপরে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে ইউটিউব স্টুডিওতে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব স্টুডিওতে কিন্তু এখানে নিয়ে এসেছে। এখন কি করবেন, নিচে দেখতে পারবেন সেটিংস, এই যে দেখতে পাচ্ছেন সেটিংসের মতন একটি অপশন, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ট্যাব এসে নিয়ে আসবে। আনার পর নিচে দেখতে পারবেন চ্যানেল, 2 নম্বরে দেখতে পারবেন চ্যানেল, এই চ্যানেলে একটি ক্লিক করে দিবেন। চ্যানেলে ক্লিক করে এই জায়গায় আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা বসিয়ে দিবেন। আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা ঘুরে পেঁচে লিখবেন। আমার ইউটিউব চ্যানেলের নামটা আমি লিখতেছি, আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা আপনারা লিখবেন রাজু গেমিং 20। রাজু গেমিং 20 দিয়ে একটা ট্যাপ দিলাম। আবার রাজু গেমিং দিব, রাজু গেমিং, তারপরে Raju gaming 20, Raju 20 gaming 20, G gaming 20, gaming Raju, G gaming Raju, gaming Raju দিলাম। দেওয়ার পর গেমিং রাজু 20, গেমিং রাজু 20। দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল নামটা কিন্তু এখানে ঘুরে পেঁচে লিখে দিতেছি। আপনাদের ইউটিউব চ্যানেল নামটা আপনারা এখানে ঘুরে পেঁচে লিখে দিবেন। রাজু গেমিং 20 দিয়ে দিব এখন, Raju gaming 20, gaming video, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নামটা ঘুরিয়ে পেঁচিয়ে লিখে দিলাম। ঘুরিয়ে পেঁচিয়ে লেখার পর এখানে নিচে দেখতে পারবেন সেভ, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় সেভ আছে, এই সেভে একটি ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর কিন্তু আপনাদের যে ইউটিউব চ্যানেলের ট্যাগসগুলো দিয়েছেন এই ট্যাগসগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন যদি আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলে সার্চ করেন তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলে সার্চ র্যাঙ্কিংয়ে আসবে। এখন আমি চলে যাব আমার ইউটিউব চ্যানেল, ইউটিউবে এসে এখানে আমি সার্চ বারে লিখে দিব রাজু গেমিং 20। এখানে রাজু গেমিং 20 লিখে সার্চ করলাম। করার পর দেখি আমাদের ইউটিউব চ্যানেলটা আসে কিনা। এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় সবার উপরে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা চলে এসেছে। এই যে দেখেন এটা হলো আমার ইউটিউব চ্যানেলটা রাজু গেমিং 20। এই যে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সবার উপরে চলে এসেছে। সবার উপরে আমার চ্যানেলের উপরে কিন্তু কোনো চ্যানেল আসে না এখনও। এই যে দেখেন আমার চ্যানেলের নিচে যতগুলো চ্যানেল আছে সবগুলো চ্যানেল এসেছে, কিন্তু আমার চ্যানেলটা সবার উপরে এসেছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটা কিন্তু সবার উপরে চলে এসেছে। আপনারা কিন্তু চাইলে এরকমভাবে আপনাদের চ্যানেলটা সবার উপরে আনতে পারেন। আমাদের ভিডিওটা দেখে যদি মনে হয় কিছু শিখেছেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।